আজকে আমাদের শোরুমের দোতলায় কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের এই শোরুম মেন রোডের শোরুমটা দেখতে পাচ্ছেন, এটা হলো থ্রি টু ওয়ান, একদমই নতুন কালেকশনের মধ্যে সোফা সেটটি। এটা সিটটা কিন্তু আপনার যখন সেখন কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। এটা খুলে এখানে কিন্তু টাকিং সিস্টেম দেওয়া আছে। খুবই সুন্দর একটি সোফা সেট। এগুলো কিন্তু আমাদের প্রবাসী ভাই যারা আছে বেশিরভাগ পছন্দ করে থাকে। সরাসরি শোরুমে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দামাদামি করে কম বেশি করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের শোরুমের দোতলায় কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের এই শোরুম মেন রোডের শোরুমটা উত্তর বাড্ডা, রাজধানীর উত্তর বাড্ডা, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা এমজেড হসপিটালের সাথে Hossain Furniture B D অথবা বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে। আজকে আমরা কিছু দোতলার কালেকশন দেখাবো, বিশেষ করে আমরা সোফার কিছু কালেকশন দেখাবো। ভিক্টোরিয়া সোফা set, uncommon uncommon কিছু সোফার কালেকশন দেখাবো। আমাদের পাশে একটি সোফা সেট আছে, দেখতে পাচ্ছেন, এটা হলো থ্রি টু ওয়ান, একদমই নতুন কালেকশনের মধ্যে সোফা সেটটি। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটি সোফা সেট। আমি এখানে বসে দেখাই আপনাদেরকে, বসে কিন্তু অনেকটা কমফোর্ট। এটা সিটটা কিন্তু আগলা সিটে করা আছে, মানে ওয়াশেবল সিটটা, ফিক্সড করা না। এটা আমি সবচেয়ে বিশেষত্ব এটা, সেটা আমি দেখাই দেই। এটা সিটটা কিন্তু আপনার যখন সেখন কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। এটা খুলে এখানে কিন্তু টাকিং সিস্টেম দেওয়া আছে, যখন যখন মন চাবে আপনার দু এক বছর পর পর কিন্তু এটা ওয়াশ করতে পারবেন, ছয় মাস পর পর ওয়াশ করতে পারবেন। এখানে চেন সিস্টেম লাগানো আছে, আপনার যে কোনো সময় চেন খুলে কাপড় খুলে কাপড়টা ওয়াশ করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এটার যেই রুমালটা আছে, এটা হাতলে রুমাল দিয়ে থাকি আমরা, রুমালটাও কিন্তু ওয়াশেবল, যে কোনো সময় ওয়াশ করতে পারবেন এটা। আর এটা সম্পূর্ণ প্রোডাক্টটা আছে হলো চিটাগাং সেগুন কাঠের মধ্যে একটি প্রোডাক্ট। বিশ বছরে আমরা গুণের গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনার বিশ বছরের একদিন আগেও যদি গুণে ধরে ইনশাল্লাহ একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার সেগুন কাঠের প্রোডাক্ট যুগ যুগ চলে যাবে, কিছুই হবে না। এক জায়গায় ফেলে রাখবেন, কিছু হবে না। সেক্ষেত্রে কি করতে হইতে পারে, দশ দশ থেকে পনেরো বছর পরে নতুন করে একটা ফিনিশিং দিতে হইতে পারে, কারণ গ্যালেজটা সবসময় থাকে না। আর এটা যে কাঠের থিকনেসটা ব্যবহার করে থাকি আমরা, সর্বপ্রথম আড়াই ইঞ্চি কাঠ থেকে নিয়ে থাকি, নকশা করার পরে দুই ইঞ্চি ওভার টিকে এটা সোফাটা। আপনি একটু দূর থেকে বা একটু দেখায় দেন সোফাটার লুকসটা, এটা কতটা সুন্দর লুকস, না দেখলে আপনি বুঝতে পারবেন না এতটা সুন্দর একটি সোফা সেট। অসাধারণ একটি সোফা, রুমাল আছে, বালিশ আছে, সবকিছু অনেক গর্জিয়াস। এরকম কোনো সোফা না, অনেক সিম্পল এরকম কোনো সোফা না। একটা ডুপ্লেক্স একটা বাসায় একটা ডাইনিং ড্রয়িং রুমে রাখলে বাসার ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যাবে, এতটা সুন্দর একটি সোফা সেট। পায়াটা কিন্তু একদম সলিড পায়া, এটা আমাদের পায়াটা যেটা আছে, কেউ যদি চায় আমি কাঠ কালার নিব, সেক্ষেত্রে আমি কাঠ কালারও করে দিতে পারবো, ফ্যাব্রিক্সটাও চেঞ্জ করে দিতে পারবো। এটার মধ্যে সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা আছে হলো সুইট ভেলভেট ফ্যাব্রিক্স করা লাগানো আছে।
এই সম্পূর্ণ সোফাটা আমরা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এত সুন্দর একটি সোফা সেট, আর অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন। সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে কিছু সামথিং টাকা পেমেন্ট করবেন, শুধু গাড়ি ভাড়াটা পেমেন্ট করলে কিন্তু আপনার পৌঁছে যাবে আপনার বাসায়। প্রোডাক্ট দেখে বুঝে শুনে তারপর আমাদের বাকি পেমেন্টটা করে দিবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ফ্রেমটা আছে গর্জন কাঠের মধ্যে, সেম কোয়ালিটির মধ্যে আরেকটু গর্জিয়াসের মধ্যে আরেকটু গর্জিয়াসের মধ্যে যে সোফাটা থ্রি টু ওয়ান, এটাও ভিক্টোরিয়া সোফা, খুবই সুন্দর একটি সোফা সেট। এগুলো কিন্তু আমাদের প্রবাসী ভাই যারা আছে বেশিরভাগ পছন্দ করে থাকে, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন, বা দেশে যারা আছে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। এটাও সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে, চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা আছে। থ্রি টু ওয়ান, ফ্যাব্রিক্সটাও সুইট ভেলভেট। আগেরটা থেকে এটা ফ্যাব্রিক্সটা আরেকটু লাইট বা একটু difference fabrics, same fabrics, quality same, কালারটা একটু চেঞ্জ। এটার মধ্যেও বালিশ টালিশ রুমাল দেওয়া আছে, কিন্তু এটার সিটটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু আগলা সিটের করা না। কেউ যদি চায় এটা আমি আগলা সিটের করে নিতে চাই, সেক্ষেত্রে করে দেওয়া যাবে, আমাদের কিছুদিন টাইম দিতে হবে। এটার কাঠটার থিকনেস কিন্তু, কাঠের যে থিকনেস আছে এটাও আড়াই ইঞ্চি করা আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ভিতর সাইড যেটা আছে এটা হলো গর্জন ফ্রেম, গর্জন কাঠের ফ্রেম, পিছনে কিন্তু স্টোনের কাজ করা আছে। পায়াটা একদম সলিড, সাত সাত কাঠ থেকে নিয়ে কিন্তু ওই পায়াটা করা হয়। বাস টাস করার পরে কিন্তু এই এই শেপটা আসে, এত সুন্দর একটা আসে, সম্পূর্ণ হাতে নকশা করা। আমাদের যে প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্টকে কিন্তু হাতে নকশা করার কারণে কিন্তু এতটা সুন্দর ফুটে, নিখুঁত হয়। আর এটা নকশাটা আমাদের এক থেকে দেড় মাস সময় লাগানোর পরে কিন্তু এই এই ফিনিশিংটা আসে। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো কালারের প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো ডিজাইন দিলে, পৃথিবীর মধ্যে যে কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিবেন, আমরা সেম টু সেম করে দিতে পারবো। উনিশ থেকে বিশ হবে না ইনশাল্লাহ। আর এই সোফাটার দাম পড়তেছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওটার থেকে দশ হাজার টাকা বেশি যায়, কারণ এটাতে এটা কাঠ একটু বেশি লাগে, নকশাটা একটু বেশি, এজন্য আর কি খরচটা একটু বেশি, এজন্য হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একদম না, আমাদের কোনো প্রোডাক্ট একদম না, আমাদের শোরুমে আসবেন, অবশ্যই আপনাদের সম্মানের ক্ষেত্রে বিশাল একটা ডিসকাউন্ট করে দিব আমরা। আরও কিছু আমি সোফা দেখাই, ভিক্টোরিয়া সোফার মধ্যে দেখাই একটা ভিডিওতে, পরবর্তীতে আরও ভিডিও থাকবে আমাদের বিভিন্ন প্রোডাক্টের জন্য। এই যে এখানে একটা সোফার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আমি শুধু প্রাইসটাই বলে দিই, এটাও কিন্তু ফিক্সড সিটের মধ্যে করা আছে, থ্রি টু ওয়ান। এটার দাম পড়তেছে হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে আরেকটি সোফা আছে সব থেকে গর্জিয়াসের মধ্যে, আমাদের বর্তমানে এই সোফাটাই এখন রেডি করা আছে মেন রোডের মধ্যে, উত্তরপাড়া মেন রোডে এই সোফাটা সব থেকে গর্জিয়াসের মধ্যে রেডি করা আছে। আরও সোফা উঠবে এই টাইপের মধ্যে, সর্বনিম্ন আমরা দশ সেট সোফা সবসময় থাকবে এই টাইপের আমাদের এই শোরুমে। গর্জিয়াসের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর একটি কাপড় দিয়ে করা আছে, সিটটা কিন্তু এটা আগলা করা আছে, নিচে হাইসাটা দেখতে পাচ্ছেন একদম সাপোর্টেরও কাজ করবে, প্লাস অনেক সুন্দর একটি ডিজাইন। পায়াটা কিন্তু একদম সলিড। এটা কিন্তু আমরা অনেক জায়গায় ডেলিভারি করেছি, নতুন কালেকশনের মধ্যে আমাদের রেগুলারই চলে এই ফ্যাব্রিক্স দিয়ে আমরা খুলনা ডেলিভারি করেছি, তারপরে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু আমাদের থেকে নিয়েছে সোফাটা, অনেক সাড়া পেয়েছে সোফা নিয়ে। প্লাস এটা কিন্তু আমাদের এখন অর্ডারও আছে অনেকগুলো। দুই দিন আগে আমার একটা অর্ডার হয়েছে অনলাইন দেখে, উনি কাস্টমার আমাদের সরাসরি শোরুমে এসে কিন্তু ভিজিট করে সোফাটা দেখে পছন্দ করে আমাদের থেকে অর্ডার করে বানিয়ে নেবে। উনি কালার কাস্টমাইজ করবে, কালার আগে কাঠ দেখবে, তারপর হচ্ছে উনি ফ্যাব্রিক্সটা লাগাবে। পাশে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের শোরুম, আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমটা হলো এক এক থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স। যারা অর্ডার করবেন কালার আগে সম্পূর্ণ আপনারা দেখে নেবেন, দেখে নিলে দেখা যায় আপনার বিশ্বাসটা আরও বাড়বে। এই সোফাটার গায়ে থিকনেস আছে আড়াই ইঞ্চি, কাঠ থেকে নেওয়া আছে, সলিড ফোম। এক এখানে কিন্তু কিন্তু এত দামি একটা সোফা এক সুতা পর্যন্ত জুট ব্যবহার করা হয় না, সলিড ফোমের মধ্যে করা আছে। ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সলিড ফোমের মধ্যে করা। আমরা কিন্তু চেন সিস্টেম করা আছে, ফোম টোম সবকিছু দেখায় দেয়। থ্রি টু ওয়ান একটি সোফা, থ্রি টু ওয়ান একটি সোফা সেট। এই সোফাটা যারা নেবেন এই সোফাটার দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু একদম না, সরাসরি শোরুমে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, দামাদামি করে কম বেশি করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। চারটা সোফা সেটের কালেকশন দেখালাম ভিক্টোরিয়ার মধ্যে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।